আপনার সাথে একজন ভদ্রলোক দেখা করতে আসছে।
কে সে, কি নাম কি তার?
নাম তো বললো না, বললো যে সেলফি নেতা বললেই নাকি আপনি চিনবেন।
সেলফি নেতা? সেলফি নেতা বলাও বলাও বলাও, মনে হয় চিনছি তাকে। খুচরা কাস্টমার বুঝছো, লাগে গরো লাগে। ঢুকাও ঢুকাও, ডাক দাও, নিয়ে আসো যাও।
ঠিক আছে স্যার।
নমস্কার দাদা।
আরে ও কি হরিপদ দা, বসেন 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 বসেন।
ছিলাম তো দাদা।
কি অবস্থা, কি সেলফি নেতা কেমন আছে?
ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
আমার খারাপ থাকার উপায় আছে? হ্যাঁ দেখি তো ফেসবুকে তো চলে আসে, নেতার সাথে ছবি দিয়ে একদম ডিজিটালে গরম করিয়ে ফেলাইছে নেতা, সেলফি নেতা নাম হয়ে গেছে তার। হ্যাঁ
সবই আপনার অবদান দাদা। সারা জীবন যদি আপনার চরণ দেওয়া জলও খাই না, আপনার ঋণ শোধ হবে না দাদা।
আরে দূর, কি কি ধরনের কথা বলে, অসুবিধা নাই।
ওই কেন্দ্রীয় নেতার সাথে একটা সেলফি উঠায়া আজকে আমি সেলফি নেতা। ওই সেলফিটাই আমার জীবনের মোড় ঘুরে গেছে দাদা। দু চারটা ডাল ভাত যা খাই ওই সেলফিটাই বিক্রি করে খাই দাদা।
আরে দূর, ওই পাগলের মতো কথা বললে ফেলে। আরে রিজিক যার যারটা তার তার দ্বারেই, সেই তারটা খাইবেই। এখন নেতা কেন আসছে, কিরপিন্ডি এখানে আসছে শুনি, নেতা কি চায়?
দাদা একটা অনুরোধ আছে দাদা, আমি জানি আপনি আমাকে খালি হাতে ফেরাবেন না দাদা।
আরে মুশকিল না কইলে বুঝবো কেমনে কি, খুললে বলুক সেই নেতা, বলুক খুললে কি চায় সে।
এবার আবদারটা একটু বড়, নতুন নেতার সাথে একটা ফটো উঠাবো দাদা।
আরে বাইশ রে ভাই রে, আবদার তো বাড়ছে ঠিক আছে, কিন্তু আগের তো যে রেট ছিল ছবি টবি মিলাইয়া, এখন তো আর সেই রেট নাই। এখন তো সবকিছুর দাম বেড়ে গেছে না, রেটটাও একটু বাইরে গেছে।
ওসব আমি জানি দাদা, জিনিসপত্রের দাম বেড়েছে, ওই ছবির দামও বেড়েছে, ওইটা আমার মাথায় আছে দাদা।
এই তো বলছি, এই না নেতা মানুষ, কিন্তু তারপরে হয়েছে কি নেতা, এই এখন আবার ওই যে রেটটা ডিফারেন্ট হয়ে গেছে, কিছু ডিফারেন্ট হয়ে গেছে আর কি। আগে যেমন একটা রেট ছিল সেটা তো নাই, এখন মনে করেন যে আমি গ্রুপে ছবি তুলবেন এইটার একটা রেট, আবার সিঙ্গেল তুললে পরে মানে সিঙ্গেলের নেতার সাথে ফাঁক থাকবে কতখানি, মানে ওরা খারাইছেন না এখানে এই যে ফাঁকটা থাকবে, এইটার একটা রেট, আবার ফাঁক নাই সিঙ্গেলে বন্ধ হয়ে গেছে, এক্সের গায়ে ঘেসা, সেইটার একটা রেট। এইভাবে রেট আলাদা আলাদা করছে। কথা কি বোঝা গেছে?
না মানে দাদা, বিষয়টা হয়েছে কি দাদা, ওই
বাবারে, মাই মানুষের মতো চাপান শুরু করছে কি, সেটা খুললে বলেন তো আপনি কি চান?
দাদা ওই নেতা যদি আমার কাঁধে হাত রেখে একটা ফটো উঠাতো, অথবা আমি নেতার হাত।
নেতা তো মানে আপনার বেয়াই লাগে, আর কোনো কথা নাই, আপনার ঘাড়ে হাত দিয়ে দিবে, কোনো কথা নাই বার্তা নাই ছাড়া। ভাই রে এগুলা পারবো না, এগুলো হবে না, এগুলো বোঝেন আপনি। নেতা আপনার ঘাড়ে হাত রাখলে কি হবে?
দাদা আমি জানি আপনি পারবেন।